সবাইকে আনন্দিত জয়গুরু। বলতে বলতে শ্রাবণ মাস প্রায় শেষের পথে। আবার এই মাতৃ সম্মেলন বাড়িতে বাড়িতে হবে আবার আগের বছর। খুব অনেকটা দিন হাতে আর গোনা মাত্র 5টা দিন বাকি আছে। এর পরের মাস ভাদ্র মাস, ঠাকুরের জন্ম মাস। সৎসঙ্গ নিয়ে সবাই মাতামাতি করবে, সবাই আলাপ আলোচনা করবে, সবার বাড়িতে বাড়িতে সৎসঙ্গ হবে, ইষ্ট প্রসঙ্গ হবে, ঠাকুরকে নিয়ে মেতে থাকা হবে। তাই আমাদের সৎসঙ্গীদের কাছে এই দুটি মাস খুবই পবিত্র মাস। মা মানেই হচ্ছে লক্ষ্মীর রূপ, মা মানেই হচ্ছে জগৎ জননী। আমরা প্রত্যেকটা মা এক একটা লক্ষ্মীর রূপ, কিন্তু আমাদের চলন বলন, অঙ্গি ভঙ্গি, আদব কায়দা, আচার আচরণ এই সব কিছু লক্ষ্মী মায়ের মতো নয়। তাই লক্ষ্মী মায়ের মতো আচার আচরণে সিদ্ধ হয়ে উঠবো বলেই, লক্ষ্মী মায়ের বৈশিষ্ট্যগুলি নিজের বৈশিষ্ট্যে রূপান্তরিত করব বলেই, নিজের মধ্যে মূর্ত রূপ তুলে ধরবো বলেই হচ্ছে আমরা মাতৃ সম্মেলন করছি। সবাই মিলে, সব মায়েরা মিলে একত্রিত হয়ে লক্ষ্মী মায়ের জয় জয়গান করছি। নারীদের মধ্যে অষ্টগুণ থাকা প্রয়োজন, যা ঠাকুর তার নারী নীতিতে বলেছেন, প্রত্যেকটা বড় মায়ের মধ্যে ছিলেন। সেইগুলি আমাদের মধ্যে 8টি গুণ সম্পূর্ণভাবে নেই। কারোর মধ্যে একটা আছে, তো কারোর মধ্যে 4টা, কারোর মধ্যে দুটো, কারোর মধ্যে 6টা, পরিপূর্ণভাবে প্রত্যেকটা কিন্তু নেই। তাই সেই সব বৈশিষ্ট্যগুলি আমরা আমাদের মধ্যে আয়ত্ত করব বলে আমরা মাতৃ সম্মেলন করছি। প্রত্যেকটা মাকে সজাগ জাগ্রত করে তুলছি, যাতে তারাও তাদের পরিবারের লক্ষ্মী মা হিসেবে লক্ষ্মীর মতো নিজেদের ঘর সংসার সবকিছু সব দিক যেমন আমাদের বড় মা সামলে রাখতেন, তেমন যেন তারাও আমরাও যেন সামলে রাখতে পারি। তার জন্যই এই মায়ের আরাধনা, এই মাতৃ সম্মেলন, এই সৎসঙ্গ মাতৃ সম্মেলন তখনই সার্থক হয়ে উঠবে যখন এই সব বৈশিষ্ট্যগুলি, এই সব গুণাগুণগুলি যখন আমরা নিজের মধ্যে মূর্ত করে তুলতে পারবো, নিজের আচার আচরণে সেগুলি ফুটিয়ে তুলতে পারবো। আমরা আমাদের সংসারকে খুব ভালোবাসি, তাই এই সাংসারিক বিষয়ে আমি কয়েকটি কথা বলছি। সংসারের মুখ্য ভূমিকা হচ্ছে শাশুড়ি আর বৌমার। দাদারা কিংবা পুরুষেরা বিভিন্ন কাজে কর্মে বাইরে থাকেন, সারা দিনের ভূমিকা শাশুড়ি আর বৌমারই থাকে। তাদের মধ্যে যদি মনোমালিন্য, তাদের মধ্যে যদি কলহ, তাদের মধ্যে যদি অহরহ ঝামেলা লেগেই থাকে, তাহলে ঘরে কোনোদিন সুখ শান্তি বসবাস করতে পারে না। পরিবারের মধ্যে এই সব তখনই হয় একটাই অভাবে, সেটা হলো ভালোবাসার অভাব, মেনে নেওয়া মানিয়ে নেওয়ার অভাব, শ্রদ্ধা ভক্তির অভাব।
সম্মানের অভাব। তাই আমার মধ্যে যদি মেনে নেওয়া, মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে, তাহলে আমি সব পরিস্থিতিতে, সব অবস্থায় আমি বিশ্ব জয় করতে পারবো। তাই একটা শাশুড়ি বৌমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তাহলে পরিবার সেখানে ছন্ন বিচ্ছন্ন হয়ে যায়। একটা পরিবার ভালোবাসার বন্ধনে আটকে থাকে। তাই সেই ভালোবাসাটা আমাদের ঠাকুরের কাছ থেকেই শেখা প্রয়োজন। আমরা সর্বদাই আমারটাকে ভালোবাসি, আমার গর্ভের সন্তানকে আমি ভালোবাসি। যদি অন্য কোনো সন্তান আমার পরিবারে আসে, আমি যদি তাকে আমার গৃহবধূ করে নিয়ে আসি, তাকে কি আমি ভালোবাসবো না? সে কি আমার সন্তান নয়? ঠাকুর তো আমাদের জন্ম দেননি, তাহলে ঠাকুর কেন ভালোবাসেন আমাদের? প্রতি প্রত্যেককে কেন আঁকড়ে রাখেন, কেন আগলে রাখেন, কেন বিপদ মুক্ত করেন, কেন এত ভালোবাসেন? তাই ভালোবাসা এমন হবে নিঃস্বার্থভাবে। তাই তো ঠাকুর বলছে ভালোবাসা নিঃস্বার্থ হওয়া প্রয়োজন। তুমি ভালোবাসো, তুমি ভালোবাসবে, কিন্তু ভালোবাসা পাওয়ার আশা রেখো না, কিছু করে পাওয়ার আশা রেখো না। তাই আমরা সর্বদাই ভালোবাসা তো অন্যকে দিই, কিন্তু যদি ভালোবাসা রিটার্ন কিন্তু পাওয়ার আশা রাখি, তাই রিটার্ন যদি না পাই তাহলে কিন্তু আমাদের ভালোবাসা আর ভালোবাসা থাকে না, তুচ্ছ হয়ে যায়। ঘরের প্রতি প্রত্যেকটা সদস্যের মধ্যে যেন ভালোবাসার টান থাকে, প্রতি প্রত্যেকটা মানুষের প্রতি শ্রদ্ধা ভাব থাকে, প্রত্যেকটা মানুষ যেন প্রত্যেকটা মানুষের খোঁজ খবর, খেয়াল, ভালো মন্দ রাখার চেষ্টা করে, তখনই ভালোবাসা আরো গভীর হয়, নিবিড় হয়। ঘরের মধ্যে সব থেকে বন্ধুত্ব এবং মিষ্টির সম্পর্ক যেন হয় শাশুড়ি আর বৌমার। বৌমা যেন কখনো বুঝতে না পারে যে সে তার শাশুড়ি, আর শাশুড়ি যেন কখনো বুঝতে না পারে যে সে তার বৌমা। তাই এমন ভাব রাখা উচিত যে মা মেয়ের সম্পর্ক যেন হয়। তাই এতটাই ভালোবাসার প্রয়োজন। একটা পরিবারকে এক বন্ধনে বেঁধে রাখে হচ্ছে ভালোবাসা। আমার পরিবারে যদি কোনো সদস্য নতুন আসে, আমি তাকে আমার মতো করে গড়ে নেব। তাই একটা শাশুড়িরও দায়িত্ব কর্তব্য, পরের ঘরের মেয়েটা যখন নিজের ঘরে আসে তাকে নিজের মতো করে গড়ে নেওয়ার। তাকে যেভাবে তুমি ভালোবাসা দিয়ে তাকে গড়িয়ে নেবে, সে সেভাবেই গড়বে। নিজের মার আসনে তবেই তোমাকে বসাবে। তখনই কারোর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় না, তখনই ভালোবাসা আরো নিবিড় হয়। সেই বৌমা নিজের মার খোঁজ খবর নেওয়ার বদলে নিজের শাশুড়ি মার খোঁজ খবর নিচ্ছে, এমনই হয়। আচার্যদেব বলছেন, নিজের মাকে যতবার না মা ডাকো, শাশুড়ি মাকে তার থেকে 3 গুণ মা বলে ডাকতে হয়। যেন শাশুড়ি মার এই মনোভাব আসে যে এ আমাকে এতবার মা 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 করে, আর মনের মধ্যে সেই মাতৃভাব জাগরিত হবে যে এও আমার মেয়ের থেকে কিছু কম নয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোদের বড় মা কি শুধুই মা? তিনি জগৎ জননী, তিনি কর্তামার কাছে কি কম গাল খাইছে? কিন্তু কোনোদিন প্রতি উত্তর করেনি, টু শব্দ মুখ থেকে আওয়াজই বের করেনি, যা বলতো তাই শুনে নিত।
আরো উল্টে কর্তামার হাত থেকে কাজ ছাড়িয়ে ছাড়িয়ে করতো, তোরাও ওই রকমই করিস। কত কথা শোনাতো, কত খোঁটা দিতে দিতে তবেই কাজ শিখেছে, তাই তোরাও এমন করিস। এই আমাদের শাশুড়ি মা দু চার কথা বকে দিলে বা বলে দিলে আমরা আজ সারা দিন কথা বলি না, আমরা ঘরের কাজকর্ম ঠিকঠাক করি না, তখনই হয়ে যায় মনোমালিন্য। কেন আমার মধ্যে যদি এই বোধটা রাখি যে আমার নিজের মা যদি হতো তাহলে আমাকে দু চার কথা শুনিয়ে যদি বকতো তাহলে সেটা গায়ে মেখে নিতাম, মা বকেছে বকেছে। কিন্তু শাশুড়ি মা যখন বকে তাহলে সেটাকে আমরা গায়ে নিয়ে নিই। সন্তানকে শেখানোর জন্য মা যদি দু চার কথা বকুনি দেয় তাহলে ক্ষতি কি? এই বোধটা আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। আমাদের মুখটা হচ্ছে ব্রহ্ম, যে কথা বেরিয়ে যায় সেটা কিন্তু আর রিটার্ন নিতে পারি না। তাই আমাদের কথা বলার আগে 7-5 ভেবে কথা বলা উচিত। কাকে কেমন কিভাবে কথা বলছি, আমার কথার দ্বারা কেউ আঘাত পাচ্ছে কিনা, এটা আমাকে আগে ভেবে তারপর কথাটা বলতে হবে। তাই পরিবারের সদস্যের মধ্যে ছোট হোক বড় হোক সবার আলোচনা প্রয়োজন, সবার মতামত নেওয়া প্রয়োজন, সবাইকে শ্রদ্ধা ভক্তি করা প্রয়োজন, তবেই তাকে বলে একটা পরিবার। আচার্যদেব বলছেন পরিবারের সবার খেয়াল রাখুন, যদি সময় না হয় তাহলে সকালের প্রার্থনাটা সবাই একসঙ্গে করুন আর মন খুলে বাক্যালাপ করুন। যদি বাক্যালাপ করার সময় না হয় তাহলে খাবারের সময় মন খুলে কথা বলুন, হাতের এঁঠো শুকিয়ে যাক কিন্তু মন খুলে বাক্যালাপ করুন, তবেই পরিবারের মধ্যে টান আসবে, ভালোবাসা আসবে, ঐক্যবদ্ধতা আসবে।